আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একটি মজাদার রেসিপি। ভর্তা লাভারদের জন্য এই রেসিপিটা খুবই প্রয়োজনীয়। এই ভর্তা রেসিপিটা খুবই মজার। আজকের এই ভর্তা রেসিপিটা আমি বানাচ্ছি। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে রসুন, তারপর এখানে নিয়ে নিয়েছি শুটকি, তারপর এখানে নিয়ে নিলাম ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি আজকের এই সবগুলো উপকরণ নিয়েছি। এগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে, তাই এখানে আমি টেলে নেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। টেলে নিবেন, সাধারণ যেভাবে টেলে নেওয়া হয় সেভাবেই টেলে নিয়েছি। দেখুন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে টেলে নিয়েছি, শুধু ধনিয়া পাতাটা ছাড়া আমি সবগুলোই টেলে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচটা ইউজ করেছি, কারণ এই কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে খুবই মজা লাগে। আমি লাল মরিচ ইউজ করিনি। আজকে আমি শিলপাটায় এই ভর্তাটা বানাবো। দেখুন প্রথমেই আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এই ভর্তাটার সবচেয়ে মজাদার পার্টটাই হচ্ছে ঝাল, তাই এখানে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম এই লবণ, তারপর দিয়ে সুন্দরভাবে একদম একদম বেটে নিচ্ছি। যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়তে আপনার কাছে পৌঁছে যায়। সুন্দরভাবে আমি মরিচটাকে একদম বেটে নেওয়ার পর এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিটা আমি টেলে নিয়েছি, যেভাবে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হওয়া। দেখুন আমি এটাকে একদম আড়াবাটা করে দিচ্ছি, কারণ অতিরিক্ত বাটবো না, কারণ একটু পেঁয়াজটা আস্ত খেতে খুবই ভালো লাগে, ভর্তার মধ্যে থাকলে তো আরোই মজা। তাই এখানে আমি সুন্দরভাবে পেঁয়াজটাকেও বেটে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এটাকে সুন্দরভাবে বেটে নিতে হবে। আর আপনারা কি ধরনের ভর্তা রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখুন আমি পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে বেটে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। রসুনের যে ভর্তায় রসুন দেওয়া হয় ওই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি রসুনটাকেও সুন্দরভাবে বেটে নিচ্ছি। এখানে আমি রসুনের পরিমাণটাও পরিমাণ মতো দিয়েছি। এখানে রসুনের গ্রানটা ভর্তার মধ্যে থাকলে খুবই ভালো লাগে, তাই এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। রসুনটাও বেটে নিয়েছি, এখন আমি এতে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি শুটকি। দেখুন আমি শুটকিটাকে আগে থেকে টেলে নিয়েছি এবং ধুয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই শুটকিটাকেও একটু ভালোভাবে করতে হবে, মিশ করে একটা জায়গায় সুন্দরভাবে মিশ করে নিতে হবে। তা না হলে মিশ করা না হলে এটাকে কাটা থেকে যাবে, খেতে গলায় আটকাবে কাটা। তাই আমি এটাকে সুন্দরভাবে একটি জায়গায় সুন্দরভাবে মিশ করে নিচ্ছি। ভালোভাবে মিশ করে বেটে নেওয়ার পর এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আপনারা এই ভর্তাটার মধ্যে ধনিয়া পাতাটা একটু বেশি দিবেন, কারণ এই ধনিয়া পাতাটা বেশি দিলে সুগন্ধিটা এবং ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তাই এখানে আমি ধনিয়া পাতাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। একসাথে মিশিয়ে তারপর আবারও একটা বাটা দিব, যাতে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশ হয়ে যায় এবং ভর্তাটার সাথে সুন্দরভাবে মিশে যায়।
দেখুন আমি এভাবে সুন্দরভাবে একদম মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে আমি এভাবে বেটে নিব। আর অবশ্যই আপনার সবগুলো উপকরণ পরিমাণ মতো দিবেন, ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন কম বেশি করে। আর এই ভর্তাটার মধ্যে ঝালটা একটু বেশিই দিতে হয়, কারণ এটা খেতে খুবই ভালো লাগে। সুন্দরভাবে আমি একদম বেটে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিব। দেখুন আমি যেভাবে করেছি, আপনারা শিলপাটায় করতে পারেন বা ভর্তা বানানোর যেই খাঁজগুলো বা যে মেশিনটা থাকে ওইটা দিয়ে করতে পারেন, বা শিলপাটা বাটলে বেশি ভালো লাগে ভর্তাটা খেতে। দেখুন আমি এভাবে সুন্দরভাবে করে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিব, পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে না? এখন আমি এটাকে পরিবেশন করব। দেখুন ভর্তাটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আর অবশ্যই আপনারা কী ধরনের রেসিপি চান, কী ধরনের ভর্তা রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই রেসিপিটা আমি খুবই মজা করে বানিয়েছি, তাই আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।